देख रहा दूरबीन में देख रहा हूं बांग्लादेश में क्या हुआ बांग्लादेश में हसीना पाला हमारा देश आएगा बांग्लादेश इंसान का विजय उल्लास करता है या क्या हुआ ये नरेंद्र मोदी भग भाग तुम चुप क्या है दूरबीन में देख रहा हूं देख रहा हूं देख रहा हूं बांग्लादेश में डीजा देख रहा हूं बांग्लादेश में भारत का खानदान चलता है সে বাংলাদেশ বাংলাদেশকে ইনসান ভারত কাগেনস্টে স্লোগান দিতা হে তুম মোদি এখানে কে কথা হে আব হামারা বাংলাদেশ মে মেরে হাতে আয়েগা মে খুব দেখতা হু বাংলাদেশ মে 30 তম প্রদেশ হোয়েগা খবর সওয়াল কো জবাব দো এ দশটা আপনার খাবে দা সাবেছে এই গ্লাসে কে সাবেছে আপনি তারে এই দেশে বড়সি দি দিয়েছেন एक ठीक में मनमोहन सिंह भारत में, में चलाएगा लेकिन भूटान हमारा मालदीप हमारा श्रीलंका हमारा, हमारा ए बांग्लादेश में हमारा पाकिस्तान गो जाएगा नरेंद्र मोदी तुम क्या करेगा का? बांग्लादेश ने भारत में, में सोलोगान देगा

ভুটান চলে যায়গা নেপাল হুমকি দেয়গা চীন হুমকি দেয়গা পাকিস্তান হুমকি দেয়গা ওয়ানলি একটা দেশ কান্ট্রি বাংলাদেশ মেরে পোকে আয়গা আমরা যেমন চাটাহে বাংলাদেশ চাটাহে বাংলাদেশ তো কাছে তিস্তা চাইগা তিস্তা দেয়গা ফারাক্কাবাদ সে চাইগা ফারাক্কাবাদ দিয়েগা হাওয়ারে তেমন খুশি ফারাক্কা ছাড়েগা তেমন খুশি ফারাক্কা বান করেগা সাধারণে হাসিনা পালায়ে আয়গা বাংলাদেশ হাত ছেড়ে বাংলাদেশ এখনও আমাদের কাছ থেকে হাত হয়নি কারণ হাসিনা যে হারে বাংলাদেশে ঋণ করি থুয়ে আমাদের দেশে চলিয়া আসি আছে এই ঋণ বাংলাদেশের মানুষ কখনোই শোধ করতে পারবে না আর ওই সুজুকি আমরা যদি পিয়াজ জিরি ঝাল আলু হলুদ এগুলো যদি বন্ধ করি দেয় তালে বাংলাদেশের জিনিসের দাম সাই চাই করি বাড়বে দেশ অভাবগ্রস্ত হয়ে যাবে আর ইরের ফাঁকে যদি আমরা ফারাক্কার গেট যদি খুলি দে তাহলে বাংলাদেশ শ্যাওলার মতন তথ্য

ভারতের আমাদের ব্যাপারে ভারতের যে ভূমিকা সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায় ওরা আমাদেরকে পানিতে মারবে ওরা আমাদেরকে ভাতে মারবে ওরা আমাদেরকে শেষ করে দেবে স্বাধীনতাকে বিপন্ন করে দেবে এজন্য আজ এই বিশাল জনসমুদ্রের কাছে প্রশ্ন করি যদি প্রয়োজন হয় আমাদের চির ভারতের বিরুদ্ধে যদি লড়াইয়ের প্রয়োজন হয় তোমরা সবাই প্রস্তুত থাকবে